আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে লাল আটা রুটি শেয়ার করতে আসছি আর কি। তো আজকে আমার এই যে লাল আটা রুটি আর হচ্ছে আরও একটা রেসিপি আছে, তো দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তাই আসলাম। তো এখানে আমি এই যে গম বাজার থেকে কিনে নিয়ে আইসা মানে ভাঙায় নিয়েছিলাম আর কি মেশিনে, গম বাজার থেকে নিয়ে আইসা পরিষ্কার কইরা একদম ধুইয়া রোদ্রে শুকাইয়া পরে এই যে একদম ভাঙায় নিয়ে আসছিলাম দশ কেজির মতন। তো দেখলাম যে খুবই টেস্ট, খুবই মজা। তো এই যে দেখুন আমি লাল আটার রুটি বানিয়ে নিচ্ছি আর কি। তো খুবই স্বাদ, খেতে খুবই মজা। মানে সাদা আটার রুটি যে দেখতে তো সাদা, কিন্তু না, লাল আটার রুটি আরও বেশি মজা। তো আমি এই যে বানিয়ে নিছি, আমি দশ কেজির মতো নিয়েছিলাম আর কি। তো এখানে আমার এই যে আগের দিনের যে গরুর মাংস রান্না করছিলাম, বাসি মাংস ছিল, আর রুটি বানিয়ে নিলাম আর কি, আর চা বানিয়ে নিব। তো এখন আমরা এই যে লাল আটা রুটি দিয়ে তারপরে গরুর মাংস ঝোল মাংস দিয়ে খেয়ে নিব আর কি। তো আমার মেয়ে পরিবেশন করতেছে, আপনারাও খাবেন। লাল আটা রুটি ভালো, আমাকে ডাক্তার বলছে লাল লাল আটা রুটি খাওয়ার জন্য, বলছে লাল আটার রুটি বা লাল চালের ভাত এগুলো খাওয়ার চেষ্টা করবেন, কচুর শাক। তো আমার তো রক্তের শূন্যতা শরীরে, তার জন্য। তো এই তো আমাদের নাস্তা সকালবেলার। এখন তো আর আমরা সবার মতো খেতে পারি না। আর এই যে এখানে চা বানিয়ে নিলাম আর কি, একটু একটু চা খেয়ে নিব। যদিও খুব গরম, কিন্তু খেয়ে তো অভ্যাস, মানে চাটা না না খাইলে আর কি হয় না, চাটা আমার খেতেই হয়, নাহলে খুব একটা মাথা ধরে আর কি। তো এখানে আমি অল্প চা বানিয়ে নিছি। তো এই তো চা খেয়ে আমি দুপুরে রান্নায় চলে যাব। তো আমি আজকে নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি কখনোই রান্না করি নাই, তো আমি আজকে রান্না করব, তাই আপনাদের সাথেও শেয়ার করব আর কি। তো চলুন চাটা খেয়ে আসি, খাওয়ার পর রান্নায় চলে যাব। তো এই তো চলে আসলাম কিচেনে। তো এখানে মুরগির মাংস ভিজিয়ে রাখছিলাম আর কি। তো ভাবলাম যে মুরগির মাংসটা একটু তেলে ভেজে নেই। মুরগির মাংসটা তেলে, মানে ব্রয়লার মুরগি তো, এগুলি হয় কি তেলে ভেজে নিলে তরকারিটা খুব মানে ভালো লাগে মোটামুটি খেতে। আর সরাসরি মাংস রান্না করলে খুব একটা মজা হয় না। আর আমার মাংসটা যেহেতু চার পাঁচ দিন সপ্তাহখানিক হয়ে গেছে গা, আর সাথে সাথে মুরগি নিয়ে আসলে রান্না করলে সেটার টেস্ট আলাদা। আর আমার মুরগিটা এক সপ্তাহ হয়ে গেছে গা ঈদের আগে আনা, তাই ভাবলাম যে একটু তেলে ভেজে নিই ভালো করে মাংসটাকে। আমি একটু কড়া করে ভেজে নিব।
তো আমার মাংসটা ভাজা শেষ। আমার মাংস ভাজার যে তেলটা ছিল আমি ওই তেলে রান্না করে নিচ্ছি আর কি। তো এখানে আমি একটা পেঁয়াজ কেটে দিয়েছি আর বাটা পেঁয়াজ দিব আমি। তো মরিচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, জিরা পাউডারও দিয়ে দিলাম, আদা রসুন বাটা দেড় টেবিল চামচের মতো দিয়ে দিব, গোটা মশলাও দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো। আমি একটা পেঁয়াজ কেটে দিয়েছিলাম বড় সাইজের, আর এখানে বা একটা পেঁয়াজ আমি বড় সাইজের পাটায় পিষে তারপরে দিয়ে দিলাম আর কি। আর নতুন একটা রেসিপি যে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস আমি আজকে রান্না করে নিচ্ছি আর কি, দেখব কেমন লাগে। আপনারাও মানে করে খেয়ে দেখবেন কাঁঠালের বিচি দিয়া মুরগির মাংস কেমন লাগে। তো আমি তো আজকে রান্না করেছিলাম, তো খুবই মজা হয়েছিল আর কি, খুব টেস্টি হয়েছিল। জানি না আপনারাও রান্না করে দেখবেন কেমন লাগে। তো আমি কিন্তু বিচিটাকে ভালো করে পরিষ্কার করে তারপরে ই করে তারপরে যে ভালো করে কষিয়ে নিলাম আর কি। আর মাংসটা যে ভেজে রাখছিলাম এটাও দিয়ে দিলাম। আজকে আর কিছু রান্না করব না, যেহেতু প্রচুর গরম আর কি, চুলার পাড়ে যাইতে কষ্ট লাগতেছে। তো আজকে আর বেশি কিছু রান্না করতে চাই না, একটা তরকারি রান্না করে নিব আজকে। তো নতুন রেসিপি কাঁঠালের বিচি দিয়া মুরগির মাংস, আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খারাপ হবে না। আমারটা খুব মজা হয়েছিল। আমি কিভাবে রান্না করতেছি এই ফলো করেন আপনারা, ফলো করলে এটা এটা এইভাবে রান্না করবেন, করে দেখবেন। আর আমার জিরা পাউডারটা ছিল না, আমি জিরাটা একটু মানে ভেজে তারপরে জিরাটাকে পাটায় পিষে নিয়েছি। যেহেতু আমার জিরা পাউডারটা শেষ হয়ে গেছে, আমার সময় নিয়ে করে নিতে হবে আর কি। তো ভাবলাম যে একটু বেটেই দিয়ে দিই। তো বাটা মশলা তরকারি কিন্তু অনেক মজা, অনেক টেস্টি হয়। আমি তো প্রায় সময় মা মানে মশলাটা বেটে রান্না করি। যেরকম এখন এই যে পেঁয়াজ বেটে নিলাম, তারপরে জিরা বেটে নিলাম, আমি মরিচও বেটে রান্না করি মাঝে মাঝে।
তো এই যে দেখুন আমার তরকারিটা প্রায়ই হয়ে গেছে, আর একটু ঝোল কমবে তখন হয়ে যাবে আর কি। এই যে দেখুন, তবে খুব মজা হয়েছিল, আমি বলবো খুব টেস্টি হয়েছিল। আমি অনেক আপুদেরকে রান্না করতে দেখছি, তখন আমি ওটা দেখেই কিন্তু রান্না করতে মানে রান্না করে নিলাম আর কি। এই যে দেখুন তরকারি কালারটা এত মানে লোভনীয় আসছে আর মজাও হয়েছিল। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য আমার তরফ থেকে দোয়া রইল। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।